আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mustafizur Rahman, assistant professor of hepatobiliary surgery, National Gastroliver Institute and Hospital. আজকে পিত্তথলি পাথরের ভিন্ন ধরনের এক ধরনের জটিলতা নিয়ে কথা বলবো। কারণেই কথা বলছি, আমার চেম্বারে আজকে যে রুগী আসছেন উনি ওই জটিলতা নিয়েই আসছেন, সেটি আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। যে আসলে প্রায় আমরা বলে থাকি যে পিত্তথলি যদি পাথর হয়, অর্থাৎ পিত্তথলিতে পাথর থাকা অবস্থায় বেশ কিছু উপসর্গ থাকতে পারে। সেটা হলো পেটের উপরিভাগে বা পেটের ডান দিকে হালকা ব্যথা, বিশেষ করে একটু ভারী খাবার বা রিচ ফুড খাওয়ার পরে এই ব্যথাটা বেড়ে যায়। ব্যথাটা পিঠের দিকে বা কাঁধের দিকে যেতে পারে। অনেক সময় ব্যথা না হয়েও উপসর্গ দেখা দিতে পারে। সেটা কি, রিচ ফুড খাওয়ার পরে পেট ফাঁপা ফাঁপা অনুভব হয়, পেট ভরা ভরা লাগে, বা অ্যাসিডিটির মাত্রা এত বেশি যে গ্যাস্ট্রিকের ওষুধ খেলেও কমে না, তখন বুঝতে হবে হয়তো বা তার পিত্তথলিতে পাথর। অনেক সময় এই উপসর্গ থাকার পরেও যদি সঠিক সময়ে চিকিৎসা, সেটি কি ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, সেটি যদি করিয়ে নেওয়া না হয় তখন বিভিন্ন রকমের জটিলতা হতে পারে। সেই জটিলতার মধ্যে কিছু হলো পিত্তথলির ভিতরে, কিছু হলো পিত্তথলির বাহিরে। থলির ভিতরে কি হতে পারে? Acute infection, acute cholecystitis, empyema of gallbladder, অর্থাৎ পিত্তথলিতে ফোড়া হতে পারে। অনেক সময় পিত্তথলিতে গ্যাংগ্রিন হতে পারে, ফেটে যেতে পারে। কিন্তু এর থেকেও বেশি ভয়ঙ্কর জটিলতা তখনই হয় যখন থলির পাথর কোনো কারণে বের হয়ে নালিতে চলে যায়। যেটি বলছিলাম যে জটিলতা বেশি হয় যখন থলির পাথর কোনো কারণে নালিতে আসে। আমরা যে খাবারটা গ্রহণ করি সেটি পাকস্থলী হয়ে খাদ্যনালীর মাধ্যমে মল আকারে বের হয়ে যায়, কিন্তু সেই খাবার হজমের জন্য বিভিন্ন ধরনের হজমি রস প্রয়োজন হয়। একটি হচ্ছে লিভার থেকে আসা পিত্তরস, এবাদেও প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস এবং খাদ্যনালীর নিজস্ব কিছু রস বা জুস আছে, সেগুলো খাবার হজমে সহযোগিতা করে। তো আজকে যে আলোচনা ছিল যে পিত্তথলির পাথর কিভাবে জটিলতা করে, এই লিভার যে পিত্তরস তৈরি করে সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। আপনারা যেটি দেখছেন এই সবুজ রঙের যে নালীটা, এটা খাদ্যনালীতে এসে শেষ হয়েছে। অর্থাৎ প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের গড়ে 1 থেকে 1.5 লিটার পিত্তরস লিভার তৈরি করে এবং তৈরি করা রস নালী হয়ে খাদ্যনালীতে আসে। কিন্তু এই রস সরাসরি না এসে কিছুক্ষণের জন্য এই লিভারের সাথে লাগানো আর এক অর্গান দেখছেন, এটাকে বলা হয় পিত্তথলি, এই থলিতে জমে। থলিতে পিত্তরস থাকলে যেটা হয়, পিত্তরসটা ঘনীভূত হয়, যেটা পিত্তথলি করে। কিন্তু অনেকের ক্ষেত্রে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, পিত্তথলিতে রসটা জমতে জমতে পাথর তৈরি হয়। কেন হয় সেটি আরো অনেকগুলো আমার ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। কিন্তু আজকে যেটি বলবো যে জটিলতা কি কি হতে পারে। কিছু জটিলতা বলছিলাম যে পিত্তথলির ভিতরে হয়, যে একটা ইনফেকশন হতে পারে, ফোড়া হতে পারে, গ্যাংগ্রিন হতে পারে, ফেটে যেতে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো এই পিত্তথলিতে থাকা পাথর কোনো কারণে যদি মাইগ্রেট করে বা শিফট করে এই নালীতে চলে আসে, এই যে নালী দেখা যাচ্ছে, নালীর যে কোনো জায়গায় এসে আটকে যেতে পারে। যদি আটকে যায় তখন রোগীর জন্ডিস দেখা দিবে, কোলাঞ্জাইটিস হবে, কাঁপুনি সহ জ্বর আসবে। তবে আরও একটা ভয়ঙ্কর জটিলতা আছে, সেটি হলো যদি ছোট স্টোন বা ছোট পাথর হয় সেটি কিন্তু এই নালী থেকে খাদ্যনালীতে চলে যায়। কিন্তু এখানে একটি মজার ব্যাপার হলো পিত্তনালী খাদ্যনালীতে একা একা শেষ হয় না, সে অন্য আরেকটা অর্গান যেমন প্যানক্রিয়াস, সেই নালীর শেষ অংশের সাথে মিলে খাদ্যনালীতে শেষ হয়। সুতরাং যখন পাথরটা পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়, সেই পাসিং হওয়ার মুহূর্তে পাথরটা কিন্তু প্যানক্রিয়াসের নালীতেও একটা ফ্রিকশন বা ট্রমা হয়। যখন এই ঘটনাটা ঘটে তখন অনেকের ক্ষেত্রেই এই প্যানক্রিয়াসটা ফুলে যায়। এই যে প্যানক্রিয়াসের যে ইনফ্লামেশন বা ফুলে যাওয়া, এটাকে বলা হয় acutepancreatitis. আর যখন acutepancreatitis হয় তখন কিন্তু পেটে প্রচন্ড ব্যথা হয়। ইভেন স্টাডিতে এরকম বলে যে বিভিন্ন রোগের কারণেই পেটে ব্যথা হতে পারে। যদি ব্যথার তীব্রতার গ্রেডিং করা হয়, সবচেয়ে একুট প্যানক্রিয়াটাইটিসের ব্যথা সবচেয়ে ১ নম্বর বা সবচেয়ে উপরের দিকে থাকে। অনেকটা লেবার পেইনের থেকেও কিন্তু প্যানক্রিয়াটাইটিসের পেইন বেশি। যে কারণে যখন acutepancreatitis হয় রোগীকে দ্রুত সময়ের মধ্যে হসপিটালে নিয়ে যেতে হয়, প্রয়োজনে আইসিইউতে পর্যন্ত ভর্তি। আজকে যে বিষয় নিয়ে বলছিলাম, যে রোগী আমার চেম্বারে আছেন তার সমস্যাটা হলো এরকমই যে একটা স্টোন নিচ থেকে চলে যাওয়ার সময় তার pancreatitis হয়েছিল। এবার দেখেন পাথরের একটা জটিলতা হিসেবে pancreatitis হয়েছে। আবার প্যানক্রিয়াটাইটিসের নিজের কিছু উপসর্গ আছে, সেটি কি? পেটে প্রচন্ড ব্যথা হবে, ব্যথা পিঠের দিকে যাবে, বমি হবে এবং আরো অনেক কিছু হতে পারে। আবার প্যানক্রিয়াটাইটিসের কিছু জটিলতা আছে, সেটি কি? আসলে প্যানক্রিয়াটাইটিসের জটিলতা একটা বিশদ আলোচনা, সেটি করতে গেলে প্রায় ১ ঘন্টা সময় লাগবে। আমি আজকে যে ইস্যুটা নিয়ে কথা বলবো সেটি হলো অন্যতম একটি জটিলতা হলো প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট বা পেটের ভিতরে পানির একটা থলি তৈরি হয়। এই রোগী অর্থাৎ যিনি আমার চেম্বারে আসছেন, দেখেন ওনার সিটি স্ক্যানটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন, আমি এই রোগীর সিটি স্ক্যানটা দেখাচ্ছি, উনি করেই নিয়ে আসছেন। এই যে একটা আলাদা একটা থলির মতো দেখছেন, ভিতরে কালো কালো, এটা মূলত একটা পানির থলে অথবা সিস্ট। কেন হয়েছে যেটি বলছিলাম, ঠিক এইটার পিছনের দিকেই ছিল তার প্যানক্রিয়াস। সেই প্যানক্রিয়াসটা ইনফ্লামেশন হয়েছিল, পিত্তথলিতে পাথর ছিল, সেই কারণে সেই পিত্তথলির পাথর দিয়ে pancreatitis হলো জটিলতা, সেই প্যানক্রিয়াটাইটিসের জটিলতা হিসেবে আবার এই প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট হয়েছে। এই অ্যাটাকটা রোগীর 6 মাস আগে হয়েছিল। এখন পেটের উপরিভাগ ফুলে আছে, মাঝে মাঝে বমি হয়, ইভেন মাঝে মাঝে তার পেইনও হয়। এখন তাহলে করণীয় কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতেছিলেন যে পিত্তথলির পাথর খুবই ছোট একটা রোগ, আমরা খুবই ইগনোর করি। যখন কারো এ ধরনের পাথরের ঘটনা শুনি বা আত্মীয় স্বজনদের কাছে রোগীরা প্রায় শেয়ার করে যে এটা সবাই বলে যে এটা কোনো ব্যাপার না, আমার অমুকের হয়েছে অমুকের হয়েছে, এটা পাত্তাই দেয় না। কিন্তু আমরা এ ধরনের প্রায় রোগী পেয়ে থাকি যে পাথর দিয়ে বিভিন্ন ধরনের জটিলতা হয়। আজকে যে রোগীর ঘটনাগুলো বলছিলাম, দেখেন ওনার pancreatitis হলো, এরপর এখন প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট। এই সিউডোসিস্টের এখন করণীয় কি, অর্থাৎ এর চিকিৎসা কি? এখন আলাদা আবার একটা এখন অপারেশন দরকার। অর্থাৎ এই সিউডোসিস্ট খাদ্যনালীর যে কোনো একটা অংশের সাথে আমরা বাইপাস করে দিব। এন্ডোস্কোপিক পদ্ধতিতেও করা যায়, আবার ওপেন পদ্ধতিতেও করা যায়। সেটি কি, যেহেতু যে সিস্টটা আছে এটি যেহেতু পাকস্থলীর কাছে, আমরা পাকস্থলীর সাথে একটা বাইপাস করে দেবো। আবার যদি এই সিস্ট কিন্তু পেটের যে কোনো একটা অংশে হতে পারে, তল পেটে হতে পারে, পেটের ডান দিকে, বাম দিকে, পেটের উপরিভাগে। যদি পেটের মাঝ বরাবর নিচের দিকে থাকে তখন সাধারণত ক্ষুদ্রান্ত্র বা জেজুনামের সাথে সংযোগ ঘটিয়ে দেওয়া হয় বা বাইপাস করা হয়। আর যখন পেটের উপরিভাগে থাকে তখন পাকস্থলীর সাথে বাইপাস করে দেওয়া হয়। যেহেতু ওনার সিস্টটা পেটের উপরিভাগে আছে, আমি পরীক্ষা করে দেখলাম একেবারে বাহির থেকে দেখা যাচ্ছে একটা ফুটবলের মতো বেশ বড় হয়ে আছে, আমরা পাকস্থলীর সাথে একটা বাইপাস করে দেব। যেটি বলতে চাচ্ছি যে দেখেন, ওনার যে গলস্টোন হলো, কিছু না কিছু উপসর্গ কিন্তু ওনার আগে থেকেই ছিল। উনি যদি সঠিক সময় সার্জারিটা করে নিতেন pancreatitis হতো না। ওনার কিন্তু pancreatitis হওয়ার পরে উনি হসপিটালে 3 দিন ভর্তি ছিলেন। দেখেন, হসপিটালে যাওয়া লাগতো না, pancreatitis হতো না, আবার এরকম প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট হতো না, আবার দ্বিতীয়বার সার্জারিতে যাওয়া লাগতো না। এজন্য আপনাদেরকে বলবো, যদি কারো এ ধরনের পিত্তথলির পাথর হয়, আপনারা দেরি না করে আপনি যেখানে আছেন আপনার পার্শ্ববর্তী কোনো একটা হসপিটালে গিয়ে কোনো একজন সার্জনের সাথে কথা বলে, বিশেষ করে hepatobiliary and pancreatic surgeon, even general সার্জনরাও এই পিত্তথলির সার্জারিটা করে থাকেন, তাদেরকে দিয়ে এই অপারেশনটা করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।